নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। তো বন্ধুরা, মেয়ে অনেক দিন থেকেই বলছে মা ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস খাবো। তো আজকে লাঞ্চে হবে ফ্রাইড রাইস, আলু কড়াইশুঁটি টমেটো ফুলকপি দিয়ে তরকারি, মুগের ডাল, টমেটো চাটনি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। প্লিজ আজকে পুরো ব্লগটি আপনারা দেখবেন, সকাল থেকে রাত পর্যন্ত সব কিছুই শেয়ার করবো। বাড়ির কাজ আর কি বলুন, বাড়ির কাজ নিয়ে একটু ব্লগ, তার সাথে একটু বাইরের যা কিছু হয় আপনাদের সাথে শেয়ার করি যেখানে যাই। তো প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখতে থাকুন। আর আপনাদের অশেষ ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করুন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে সকাল শুরু হলো, ব্লগটি আমি শুরু করলাম। আমার ব্লগটি আজকে পুরো দেখবেন, সুন্দর ব্লগ করব, আপনারাও ভালোবাসছেন। তো চলুন একে একে সবই শেয়ার করব, দেখতে থাকুন বন্ধুরা। ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, ফুলকপি, কড়াইশুঁটি এই যে এইভাবে কেটে রেখেছি আমি। আজকে ফ্রাইড রাইসে ফুলকপি আছে, ফুলকপিও দেবো, ভালো লাগে। সবজি তো প্রায় শীতের সবজি যাওয়ার যাওয়ার দিকে, তো সেই জন্য এই যে গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি দেবো, কাজু কিশমিশও দেবো। আর টমেটো চাটনি করবো, এই জন্য টমেটো চাটনিগুলো কেটে, টমেটোগুলো এইভাবে কেটে রেখেছি। এখানে আছে কড়াইশুঁটি ফুলকপিতে দেওয়ার জন্য, আর এই যে আলু ডুমো ডুমো করে কেটেছি এইভাবে আলুগুলো, ফুলকপি, আলু ফুলকপি সব রেডি করা আছে বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখতে থাকুন, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। প্রতিদিন সব কিছু পুরো দেখাতে পারছি না, হয়তো কোনো দিন পুজো করতে পুজো দেখাতে পারি না, কোনো দিন খাওয়ার সময় দেখাই, কিন্তু যার পারি সবই তো শেয়ার করি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, আপনারা দেখছেন আমার ভালো লাগছে, পুরো ব্লগটি দেখুন। দেখুন বন্ধুরা, ফ্রাইড রাইস একদম রেডি। এখন শুধু ফুলকপির তরকারিটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। এখানে তো ফ্রাইড রাইস হয়ে গেছে, এখানে আছে ডাল, আর এখানে আছে চাটনি হয়ে গেছে। এখন শুধু ভাজবো, পাকোড়াটা ভাজবো আর ফুলকপির তরকারি করব, তাহলেই আমার আজকে লাঞ্চ রেডি বন্ধুরা। অনেকদিন থেকেই মেয়ে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করছিল, আর ফ্রাইড রাইসের সাথে মুগের ডাল ছাড়া ভালো লাগে না, নিরামিষ তো আজকে স্যাটারডে আমরা নিরামিষ খাই। আর টমেটো চাটনি ছাড়া তো চলবেই না, টমেটো তো এখন অনেক সস্তা হয়ে গেছে বন্ধুরা, তো সেখানে টমেটো চাটনিটা বানালাম। সস্তা হয়ে গেছে বলে না, এটা আবার শুনতে কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, বলার কোনো ভুল টুল হলে ক্ষমা করে দেবেন। আমার ফ্রাইড রাইস, মুগের ডাল, চাটনি রেডি। এবার শুধু থাকলো পাকোড়া আর ফুলকপির তরকারিটা। ফ্রাইড রাইস তো হয়ে গেছে। তেল একটু কড়াতে বেশি দিয়েছি, কারণ আমি আগে পাকোড়াগুলো ভেজে নেব, ফুলকপির পাকোড়া বানাবো, আপনাদের তো বলেছি। তো সেই কারণে পাকোড়াটা আগে ভেজে নিয়ে তারপরে ফুলকপির তরকারিটা করব। তো পাকোড়াগুলো আমি দিয়ে দেবো একে একে। আমাদের এই ফুলকপির পাকোড়া খুব ভালোবাসে মেয়ে, আপনারা হয়তো দেখেছেন আমরা ফুলকপির পাকোড়া পাকোড়াটা একটু বেশিই খাই। এর আগে লঙ্কার পাকোড়াও করেছি, আজকে ফুলকপির পাকোড়া। ফুলকপিগুলো একটু বড় বড় করেই কেটেছি বন্ধুরা। এই পাকোড়াগুলো ভেজে নিয়ে তারপর ফুলকপির তরকারিটা করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না সেরে স্নানে ঢুকবো, ঢুকে পুজো করবো, তারপর খাওয়া দাওয়া। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, পরপর দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আপনারা আমার ব্লগটি দেখছেন, খুব ভালো লাগছে, এইভাবে আমার ব্লগটি দেখতে থাকুন। আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা। আমি আপনাদের ভালোবাসাতেই এগিয়ে যেতে পারছি। আপনারা আমাকে আশা ভরসা দিচ্ছেন বলে আমার ব্লগ বানাতে ভালো লাগছে বন্ধুরা। প্লিজ এইভাবে দেখুন, তাহলে আমি আরও মোটিভেশান পাবো ব্লগ বানানোর। আগে কোনো ভুল ত্রুটি হলে বলে দেবেন বন্ধুরা, আমি সেটা অবশ্যই দেখব। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি দেখতে থাকুন। বন্ধুরা পাকোড়া তো একদম রেডি। আর মেয়ের পাকোড়া ভাজার সাথে সাথে ভাত দিয়ে তো পরে খাবে, ফ্রাইড রাইস দিয়ে পরে খাবে, কিন্তু ও যে কোনো ভাজা হলে একটা খেতে চায়। মেয়েকে একটা দিয়ে দেবো তুলে। পাকোড়াগুলো একটু উল্টে পাল্টে দেবো। একটা মেয়েকে দিয়ে আসি, খাবে। পরেরটা পরে খাবে। একটা দিয়ে দিই মেয়েকে। এই যে বাবা ভাজলাম একটা, খেয়ে দেখো কেমন। গরম কিন্তু, ভীষণ গরম। একটু হাই করে দাও বন্ধুদের। মেয়ে পড়ছে, মেয়েকে একটু ফ্রাইড রাইস হয়েছিল সেটা দিয়েছিলাম বাটি। গরম দেখো, দেখে খেও। পাকোড়া একটা দিয়ে দিলাম, লাঞ্চ টাইমে খাবে আবার।
কি খাচ্ছ ওটা মা?
পাকোড়া।
পাকোড়া। পকোড়া খেলাম তো।
তুমি না একটু খাও না, একটু খাও।
হুম, আর মুচমুচে হয়।
আমি ভেজে রেখে দিলাম, এমনি চালের গুঁড়ো আছে তো নরম হবে না চট করে। এর একদিন নরম হয়েছিল হুম
না। কোন বড়াটা? এক সেকেন্ড, কোন বড়াটা?
হুম এর আগের দিন যে করেছিলে, করেছিলাম এর আগের দিন, মনে নেই? কোন বড়াটা বলছো?
এত বড়া খাই আমরা, যাই না।
পকোড়াটা খেলে?
হ্যাঁ খেলাম। আমার গলার কি অবস্থা
সর্দিতে। আর হুম
তুমিও খাচ্ছ পাকোড়া? খাও।
খাও একটু।
না খেলাম তো।
একটু খাও।
হুম হুম না বেশ মুচমুচে।
হুম
হুম
আর চালের গুঁড়ো আছে তো নরম হবে না চট করে, ভেজে রেখে দিলাম।
হুম হুম
তাই ওই খাওয়ার সময় ভাজতে ভাজা যায় না, তাড়াহুড়ো লেগে যায় খেতে।
হুম ভালো করলে। আর কি বাকি আছে?
সবই হয়ে গেছে, শুধু আলু ফুলকপির তরকারিটা করবো, হয়ে যাবে।
ওকে,
তারপরে লাঞ্চ, পুজো করবো, তারপর দেবো। কিন্তু তুমি খেলে খেয়ে নেবে, খেলে খেয়ে নেবে দেরি হলে, আমি পুজো করবো তারপর।
আচ্ছা না টাটা।
টাটা। আজকে ভালো রান্না হয়েছে, মেয়ে আমাকে ছেড়ে ছেড়ে খেয়ে নিচ্ছে।
হুম,
কেমন হয়েছে বাবা?
অফকোর্স ভালো হয়েছে।
ভালো লাগছে?
এভাবে খারাপ রান্না কবে
ও বাবা, এই যে মুগের ডাল, এটা কি বাবা? আলু ফুলকপির তরকারি, আর এটা পাকোড়া। তো বন্ধুরা, মেয়ে মেয়ে তো খাচ্ছে। রেডি হলে চলো বেরোই।
ভাল লাগছে না,
লিপস্টিক লাগালে না? লিপস্টিক লাগিয়েছো? বোঝা যাচ্ছে না আজকে, হালকা দিয়েছো।
ভাল লাগছে
লিপস্টিক ছাড়াতে যাও না, বেরো না।
লোকজন একেবারে।
অদ্ভুত না, আমি আস্ত ভূত, একদমই আস্ত ভূত। বন্ধুরা, এই যে সারাদিন পর এখন জিমে যাওয়ার সময় দেখা করছি। ঘুমিয়েছিলাম, আজকে চাও খাইনি, অবেলায় ভাত খাওয়া হয়েছে, চাও খাইনি।
তো চলুন, এই চুলটা নে না, ফুল বাজে, দেখ দেখ কি করে।
ব্লাশ লাগিয়ে দিচ্ছি, ব্লাশ, যাতে তোমাকে সুন্দর লাগে, যাতে ওটাকে ব্লেমিশ বলে, ওগুলোকে ব্লেমিশ বলে।
আমার মুখে অলরেডি ব্লাশ আছে, এই যে এটা আমার ব্লাশ, দেখছো না? এটা এটা আমার ব্লাশ।
আর কেমন লাগছে মুখটা, ঘুম ওই জন্য শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে,
আর সর্দি হয়েছে তো সেই কারণে ওরকম মনে হচ্ছে।
ওরকম লাগছে দেখতে, আর কি বাজে দেখতে আমি বা।
সর্দি তো হয়েইছে তোমার হাতে। ই বাবা, ওরকম বলে না বাবা। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন।